এখানে উপস্থিত মুরব্বিয়ান, মা বোনেরা ও ভাইয়েরা, প্রথমে আমি আসসালামু আলাইকুম ও আদাব। আমি প্রথমে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের অনেকগুলা প্রোগ্রাম থাকার কারণে শীতের রাতে আপনাদেরকে আমাদের জন্য কষ্ট করে বসে থাকতে হয়েছে। আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি আজকে যার সহধর্মিণী হিসেবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনারা ওনাকে যে নামে চিনেন, মানবতার ফেরিওয়ালা barrister Sumon, উনি একদিনে তৈরি হন নাই। উনি আপনাদেরকে ভালোবেসে এবং আপনাদের পাশে দাঁড়িয়েই উনি barrister Sumon তৈরি হয়েছেন। উনি কিন্তু আপনাদের কারো চেয়ারম্যান না, কারো এমপি না, কোনো জনপ্রতিনিধি না। কোনো জনপ্রতিনিধি হওয়ার আগে উনি অসংখ্য কাজ করেছেন, যা একজন এমপিও করতে পারে না। উনি 49টি ব্রিজ করেছেন, উনি অসংখ্য সাহায্য সহযোগিতা করেছেন। উনি যেখানেই দেখছেন যে রাস্তা ভাঙা, আমি নিজেও দেখেছি যে রাস্তা ভাঙা, গাড়ি দিয়ে যাওয়ার পথেই দেখছেন উনি এই রাস্তাটা অনেক গর্ত হয়ে গেছে, উনি সাথে সাথেই বাসাতে এসে উনি উনার গাড়ি নিয়ে আবার গিয়ে ওইখানে কংক্রিট ফেলে উনি রাস্তা ঠিক করে দিয়েছেন। আমি একটা কথাই বলবো, উনি এমনই একজন মানুষ, উনি শুধু চুনারুঘাট মাধবপুর না, উনি কুষ্টিয়াতেও একটি ব্রিজ করেছেন। উনি যেখানেই যা দেখেছেন, যখন যা দেখেছেন, উনার মন থেকে উনি সবকিছু করছেন। আপনারা দেখছেন উনি অনেক অন্যায় এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, উনি বড় বড় দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেছেন। উনি একদিনে তৈরি হন নাই, উনি কখনোই জীবনের চিন্তা করেন না। আর উনি যদি জীবনের চিন্তা করতেন, উনি এত বড় কাজগুলো করতে পারতেন না। আমি শুধু এখানে এটাই বলবো, আপনারা এখানে যারা ইয়াং জেনারেশন ভাইয়েরা আছেন বা বোনেরা আছেন, সবাই ফেসবুক মিডিয়াতে গেলেই দেখছেন যে barrister Sumon কি করতেছেন। আর যাদের নাই ওনাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, উনি এমনই একজন মানুষ যিনি কখনোই নিজের পরিবারের কথা চিন্তা করেন না। আপনারা জানেন যে আমরা বিদেশে থাকি, সবাই বিদেশে থাকি। আমি কিন্তু দুই বাচ্চা নিয়ে বিদেশে থাকি। আমার স্বামী 5 মাস পর পর যান 2 সপ্তাহের জন্য। মাঝে মধ্যে আমি হয়তো রাগ করি যে কেন তুমি থাকো না, কিন্তু না, উনি বলছে আমি তো এখানে থাকার জন্য জন্ম হয় নাই। আমি যে দেশে জন্মগ্রহণ করছি, যে দেশ আমাকে ব্যারিস্টার বানাইছে, আমার তো এখন ওই দেশে সবকিছু দেওয়ার কথা। আমার এখন বিদেশে দেওয়ার মতো কিছু নাই। এখন আমি যা কিছুই করব আমি আমার দেশের জন্য করব। আমি আপনাদেরকে সহধর্মিণী হিসেবে এটাই বলতে চাই যে যে মানুষ কোনো জনপ্রতিনিধি না হয়ে উনি জনসাধারণের কথা চিন্তা করেন, জনসাধারণের কথা চিন্তা করে উনি এত কিছু করতে পারেন, উনি যখন জনপ্রতিনিধি হবেন তখন কি হবে? তো আপনাদের কাছে আমি জিজ্ঞেস করব, যে মানুষ জনপ্রতিনিধি না, কোনো এমপি না, না হয়ে উনি এত কিছু করতে পারেন, উনি যদি উনার মতো মানুষকে যদি আপনারা জনপ্রতিনিধি হিসেবে পান তাহলে কি হতে পারে? একটা মানুষ ব্যক্তিগত উদ্যোগে খুব বেশি একটা কিছু করতে পারে না, কিন্তু তারপর উনি যা করেছে এইগুলা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। কিন্তু উনি যদি এমপি প্রার্থী হন, যখন আপনার ব্যক্তিগত ইচ্ছা এবং সরকারি অনুদানগুলো একসাথে যোগ হবে, আমি মনে করি এবং মনে প্রাণে বিশ্বাস করি চুনারুঘাট মাধবপুরের এমন কোনো জায়গা থাকবে না যেটা থাকবে অবহেলিত। চুনারুঘাট মাধবপুরের এমন কোনো রাস্তাঘাট থাকবে না যেটা থাকবে কাঁচা রাস্তা। এখানে আমি যত জায়গায় যাইতেছি এখানে যোগাযোগ ব্যবস্থা এতই অনুন্নত যা বলে প্রকাশ করার মতো না। এবং এখানকার কোনো শিক্ষা ব্যবস্থা, বিভিন্ন জায়গায় এক এক জায়গায় যাইতেছি, বলতেছেন ওনার ওইখানে কোনো মসজিদ নাই, ওইখানে কোনো স্কুল নাই, বাচ্চারা স্কুলে যেতে পারে না। এটা সত্যি আমাদেরকে খুব ব্যথিত করে। আমি এই কথাটা আশ্বস্ত করতে চাই, শুধু উনি না, উনার সাথে আমরা পরিবারের সবাই একমত যে জনসাধারণের জন্য কোনো কিছু করার প্রয়োজনে আমাদের যত সর্বোচ্চ সহযোগিতা থাকবে। আমি আপনাদের একটা কথাই অনুরোধ করব, ওনার সহধর্মিণী হিসেবে আগামী 7 তারিখ ঈগল পাখি মার্কায় আপনারা ভোট দিবেন এবং আপনারা যদি আমার স্বামীকে নির্বাচিত করেন, ইনশাল্লাহ উনি চুনারুঘাট মাধবপুরের উন্নয়নের যে শপথ নিয়েছেন, চুনারুঘাট মাধবপুরের মানুষের ভাগ্যের ধারা বদলে যাবে এবং চুনারুঘাট উন্নয়নের জোয়ারে ভাসবে এবং এখানকার জনগণ গর্বে বলবে যে আমরা ব্যারিস্টার সুমনের মতো এমপি পেয়েছি। উনি এমপি না হয়েই উনি যে জায়গায় যান, আপনারা শুধু এইটাও দেখেছেন, ওনার একটা ফুটবল একাডেমি আছে। এই ফুটবল একাডেমি নিয়ে উনি সারা বাংলাদেশে ঘুরে বেড়ান, barrister Suman football academy নামে। শুধু বাংলাদেশেই না, আন্তর্জাতিক অঙ্গনে উনি ব্যারিস্টার সুমন নামেই পরিচিত। এবং আপনারা এটাও দেখছেন যে উনি যেখানে এই একাডেমি নিয়ে যাচ্ছেন, লাখো লাখো মানুষের ভিড় হইতেছে। উনি কিন্তু কোনো জনপ্রতিনিধি হিসেবে এই মানুষ ওনাকে ভালোবাসা দেখাচ্ছে না, ওনাকে ব্যক্তি সুমন হিসেবে, ব্যক্তি ইমেজের কারণে উনি মানুষের অন্তরে পৌঁছে গেছেন। তো উনি যখন এই জায়গার এমপি হবেন, এই জায়গার কি হইতে পারে? তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, এলাকাবাসীর কাছে বিনীতভাবে অনুরোধ করব, আগামী 7 তারিখ আপনারা আমার স্বামীকে ঈগল পাখি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদের পাশে থেকে কাজ করার সুযোগ করে দিবেন। আপনারা যদি আগামী 7 তারিখ ওনাকে নির্বাচিত করেন, আগামী 5 বছর আমরা আপনাদেরকে পাহারা দেব। এবং আরেকটা কথা ক্লিয়ার আমি বলি, যে অনেকে বলেন যে উনি আওয়ামী লীগ বা বিভিন্ন বিভ্রান্তিকর কথা বলেন, কিন্তু উনি আওয়ামী লীগেরই লোক। আপনারা দেখেছেন যে শেখ হাসিনা বারবার বলতেছেন যে যে ফুলটি সুন্দর হবে আমি এটাই বেছে নেব। এবং আপনারা এটাও দেখতেছেন যে এখানে কোনো ধরনের ইয়া নাই, আপনারা শুধু দক্ষ মাঝি পছন্দ করবেন, নৌকা একই ঠিকই থাকবে, শুধু দক্ষ মাঝিকে আপনারা ভোট দেবেন। মাঝি যদি দক্ষ না হয় তাহলে তো নদী পাড়ি দিতে পারবেন না, মাঝ নদীতে এই নৌকা ডুবে যাবে। এখন আপনাদের ভাগ্য পরিবর্তনের সময় এসেছে, এটা আপনাদের হাতে। আপনারা আপনাদের অধিকার আদায়ের সময় এসেছে। ভাগ্য পরিবর্তন করবেন আপনারা ভোটের মাধ্যমে। একটা ভোটই আপনাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। যদি আপনারা সঠিক সময় এখন সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে আবারও আপনাদেরকে এই আগের মতোই আপনাদের চুনারুঘাট মাধবপুরের যে অতীত 40 বছরের কোনো উন্নয়ন দেখে নাই, এভাবেই থেকে যাবে। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা আগামী 7 তারিখ আপনারা আমার স্বামীকে ঈগল পাখি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমরা আপনাদের আগামী 5 বছর পাহারা দিব। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আর যারা এত সুন্দর আয়োজন করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু
পানি নাই, নৌকা চলতো না।